কোনো ব্যক্তি যদি জলাতঙ্কে আক্রান্ত হয়ে যায় তার কিন্তু বেঁচে থাকার আর কোনো সুযোগই নাই, কারণ জলাতঙ্কে মৃত্যুর হার হান্ড্রেড পার্সেন্ট। এমন কোনো তথ্য পাওয়া যায় না যার আপনার কোনো সময় জলাতঙ্ক হয়েছিল, হওয়ার পরে সে আবার কামব্যাক করছে, এমন কোনো তথ্য নাই। তো সেই ক্ষেত্রে জলাতঙ্ক হলে কিন্তু আর কোনোভাবেই মানে মৃত্যু ঠেকানো যায় না। তো আজকে আমরা জানবো যে জলাতঙ্ক কোন কোন প্রাণীর মাধ্যমে ছড়ায়। তো এগুলো আমরা মানে কম বেশ সবাই জানি, কুকুর, বিড়াল, শিয়াল, বাদুড় ইত্যাদির মাধ্যমেই জলাতঙ্ক ছড়ায়। দেন বানরের কামড়ের মাধ্যমে ছড়াতে পারে। আরও কিছু বিষয় আছে, এগুলো আপনার জেনে রাখা দরকার যে কোন কোন প্রাণী কামড়ালে জলাতঙ্ক হয় না। তো শুরুতেই আছে চিকা, ইঁদুর, এগুলো কামড়ালে জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা নেই। কাঠবিড়ালি, গুইসাপ, এগুলো কামড়ালেও কোনোভাবে আপনার জলাতঙ্ক হওয়ার সুযোগ নেই। দেন খরগোশ, এগুলো যদি আপনাকে কামড় দেয় কোনো কারণে, সেই ক্ষেত্রে জলাতঙ্ক হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। তো এখানে আমরা অনেক ক্ষেত্রেই ভয় পাই যে ইঁদুর চিকা দেখা যায় কামড়ানোর পর আমরা আতঙ্কিত হয়ে পড়ি। তা আসলে আতঙ্কিত হওয়ার কিছু নাই। তবে যদি কোনো কারণে বন্য প্রাণী যদি থাকে, এগুলো যদি দেখা যায় বন্য হয়, অনেকটা এরকম হয় যে ঘরে আমাদের প্রতিদিনই আসে ইঁদুর চিকা এরকম টাইপের যদি হয়, সেই ক্ষেত্রে সমস্যা নেই। বাট বন্য আকারে যদি এরকম প্রাণীগুলো হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। আপনি অবশ্যই আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে দেন হচ্ছে টিকা নিতে হবে।